প্রিন্ট মিডিয়ার তথ্য অনুযায়ী আজকে পর্যন্ত 215 জনকে গুলি করে হত্যা করা হয়েছে। সংখ্যাটা 215। কিন্তু এই পৃথিবীতে একটি গুলি চালালে, একটি মানুষকে হত্যা করলে কি পরিমাণ উথাল পাথাল হয়ে গেছে তার কয়েকটা এক্সাম্পল আমি আপনাদেরকে দেখাই। 2010 সাল এক শীতের সকাল, তিউনিসিয়াতে শাসন করে বেন আলী, 23 বছরের শাসক। এই বেন আলীর শাসন শোষণের প্রতিবাদে একটা ছেলে নিজের গায়ে আগুন দিয়েছিল, ছেলেটা বোয়াজিজি। এই আগুন দেওয়ার কারণে ছেলেটা যখন মারা গেল, ওই তিউনিসিয়ার সব মানুষ রাস্তায় নেমে আসলো, সিদি বৌজিদ শহরে একত্রিত হলো। এই একটা মৃত্যুর কারণে, একটা আগুন দেওয়ার কারণে তারা প্রতিবাদ করলো, পতন ঘটলো বেন আলীর। 23 বছরের শাসক তার ক্ষমতা ছাড়তে বাধ্য হলেন। কিন্তু এই আগুনের লেলিহান শিখা ধাক্কা দিল পাশের দেশ মিশরকে। মিশরে 30 বছর ধরে ক্ষমতায় আছেন হোসনি মোবারক। সব মানুষ একত্রিত হলো মিশরের তাহরির স্কোয়ারে, সবাই সুর তুললো ওই হোসনি মোবারকের বিরুদ্ধে। 30 বছরের শাসক হোসনি মোবারকের পতন ঘটলো। এরপর এই আগুনের উত্তাপ গিয়ে ধাক্কা দিল লিবিয়াতে। লিবিয়াতে 42 বছর ধরে শাসন ক্ষমতায় আছে মুয়াম্মার গাদ্দাফি। মানুষ সব আন্দোলন করলো, এই গাদ্দাফিরও পতন ঘটলো এই একটা ছেলে জীবন দেওয়ার কারণে। এরপরে আন্দোলনের ধাক্কা গিয়ে লাগলো ইয়েমেনে। ইয়েমেনে ছিল আলী আব্দুল্লাহ সালেহ, 33 বছরের শাসক, তারও পতন ঘটলো। তার মানে একটা মৃত্যু, একটা ছেলে এই বোয়াজিজি নিজের গায়ে আগুন দিয়েছিল, এই আগুনের লেলিহান শিখায়, এই আগুনের ধাক্কায় পতন ঘটলো 23 বছরের, 30 বছরের, 42, 33 বছরের শাসকদেরকে। 1969-এ যখন আইয়ুব খানের পতনের ডাক এসেছিল, অনেক গুলি চালিয়েছে আইয়ুব খান, অনেককেই হত্যা করেছে, কিন্তু যখন গুলিটা লাগলো আসাদের বুকে, ওই আসাদের রক্ত মাখা শার্ট নিয়ে মিছিল হয়েছিল। আসাদের মৃত্যু হয়েছিল 20 জানুয়ারি 1969, 21 জানুয়ারিতে আসাদের রক্ত মাখা শার্ট নিয়ে মিছিল হয়েছিল। এই আসাদের মৃত্যু, এই আন্দোলন যেটা স্ফুলিঙ্গ ছিল, স্ফুলিঙ্গকে দাবানল করে দিল। সব মানুষ এই আসাদের মৃত্যুর কারণে রাস্তায় বেরিয়ে আসলো। 24 জানুয়ারি হয়ে গেল গণ অভ্যুত্থান। এখানে গুলি করে আরো দুইজনকে হত্যা করা হলো। অবশেষে এই আইয়ুব খান আর টিকে থাকতে পারলো না। তার কিছুদিনের মধ্যেই 25 মার্চ 1969 পতন ঘটলো দানব শাসক আইয়ুব খানের। এই একটা মৃত্যু আন্দোলনের মোড়টাকে ঘুরিয়ে দিয়েছিল। এরশাদ বিরোধী আন্দোলন যখন তুঙ্গে, 1987 সালে শেখ হাসিনার নেতৃত্বে একটি মিছিল গিয়েছিল। মিছিলটি যখন পল্টন মোড়ে যায়, গুলি করে হত্যা করা হয় নূর হোসেনকে। যেই নূর হোসেনের বুকে পিঠে লেখা ছিল স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। এই নূর হোসেনকে হত্যা করার কারণে এই আন্দোলনের মোড় ঘুরে গিয়েছিল। আন্দোলনের যখন চূড়ান্ত অবস্থা 1990 সাল, তখন আরো একটা গুলি চালিয়ে হত্যা করা হয়েছিল নাজির উদ্দিনকে। নাজির উদ্দিনকে গুলি করা হয়েছিল 10 অক্টোবর। তার 24 দিনের মাথায় 6 নভেম্বরে ক্ষমতা ছাড়তে বাধ্য হয় স্বৈরাচারী এরশাদ। ব্রিটিশরা যখন ক্ষুদিরামকে ফাঁসিতে ঝুলিয়েছিল, এই ক্ষুদিরাম হয়েছিল ব্রিটিশ বিরোধী আন্দোলনে জীবন দেওয়া প্রথম মানুষ, প্রথম তাকে ফাঁসিতে ঝোলানো হয়েছিল। ব্রিটিশরা ভেবেছিল শেষ, তাকে শেষ করে দিলাম, কিন্তু এটা শেষ না, এটা একটা শুরু। এই ক্ষুদিরামকে ফাঁসিতে ঝোলানোর পর আমার পীতাম্বর সেন গান লিখেছিলেন, একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। সেখানে তিনি একটা লাইন লিখেছিলেন, আবার আমি ফিরে আসব, তখন যদি না চিনতে পারিস দেখবে গলায় ফাঁসি। অর্থাৎ এই ক্ষুদিরাম শেষ না, এই ক্ষুদিরাম শুরু, আরো ক্ষুদিরাম আসবে, তাদেরকে কিভাবে চিনবে? পরবর্তীতে যার গলায় ফাঁসি দেখবে সেই হচ্ছে আমাদের পরবর্তী ক্ষুদিরাম। এবং আমরা দেখলাম আসলেই তাই, ক্ষুদিরামকে প্রথম ফাঁসিতে ঝোলানো হলো, এরপর আরো 74 জনকে ফাঁসিতে ঝোলানো হলো, আরো 74 জন ক্ষুদিরামের জন্ম হয়েছিল। অবশেষে এই ব্রিটিশরা কিন্তু এই দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিল। তাহলে যারা আপনারা ছাত্রদের গায়ে গুলি চালাচ্ছেন, আরো চালাবেন, গুলি চালানোর আগে দয়া করে এই বিষয়গুলি মাথায় রাখবেন। শেষ করতে চাই কবি নবারুণ ভট্টাচার্যের কবিতার দুইটি লাইন দিয়ে। নবারুণ ভট্টাচার্য বলেছিলেন, একটি কুড়ি বারুদ গন্ধে মাতাল করে ফুটবে কবে, সারা শহর উথাল পাথাল, ভীষণ রাগে যুদ্ধ হবে। আপনারা যে গুলি চালান, এই গুলিতে একটি কুড়ি বারুদ গন্ধে ফুটে ওঠে এবং এই ফুটে ওঠার কারণে সারা শহর উথাল পাথাল যুদ্ধ হয়। সো গুলি চালানোর আগে সাবধান।